আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বিকেলে একটু চাচুর বাসায় আসলাম, একটু বাইরে বসে একটু ঘরের ভিউটা দেখাচ্ছিলাম। এটা কিন্তু অনেক বড় একটা ফ্লোর। আর এদিকে মেয়ে বসে আছে, বাইরে ঠান্ডা লাগতেছিল। আর আজকে সূর্যটাও খুব সুন্দর লাগতেছে, কুয়াশার ভিতরে সূর্যটা। যাক, উপরে উঠে আসেন, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। উপরে যাচ্ছি, একদম টপ ফ্লোরে যাব, আটতলায় যাব এখন। সেখানে একটা জিনিস দেখাবো। আমার ভিডিও যারা দেখছেন তারা বলতে পারবেন, এখানে আমার চাচা শ্বশুর মানে ছাগল লালন পালন করে, সেই ছাগলের বেবি হয়েছে, সেগুলো দেখার জন্য গেছি। এই দেখেন, এটা নতুন করে ঘরগুলো বানাইছে, আগে এই ঘরগুলো ছিল না। ছাগলগুলো অনেক বড় হয়ে গেছে, তো এর জন্য ঘরগুলো বানাই দিছে, কিন্তু তারপরে ওরা এটা লকটা খুলে ফেলায়। তো এই যে ছাগলের ঘর দেখেন, এই যে পুরা টাঙ্কির নিচে এটা লালন পালন করে। এটারও কয়দিন পরে বেবি হবে। এটা ওদের ঘর, এখানে নেট দিয়ে দিছে, যেহেতু ওরা বাইরে বের হয়ে চলে আসে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই দেখেন কিউটি একটা বেবি, এই যে দেখেন, এই যে বেবি, তিনটা বেবি হয়েছে কালকে রাত্রে, ছাগলের তিনটা বেবি হয়েছে। এই যে আমাদের মন্টি, ওকেই আসলে প্রথমে পেলাম নিয়ে আসছিল, একটা ছোট্ট একটা ও বেবি ছিল, ওরা এই নিয়ে কাকা এত বড় করে এখন এই ছাগলের একটা ফার্ম হয়ে গেছে। এখন 7টা প্রায় ছাগল আছে কাকার। তো যাক, আল্লাহ, ছাগল আসলে বলে কি, ছাগল মাছ হাঁস মুরগি সবাই ভালো করে পালতে পারে না, তো আমার কাকার ভাগ্য খুব ভালো, সে সুন্দর করে লালন পালন করে এতগুলো ছাগল হয়ে গেছে। চাচা ভাবতেছে একটা বড় একটা খাম দিবে, কারণ একটা ছাগল থেকে এতগুলো ছাগল হয়েছে। আর ছাগল পালা কিন্তু ভাগ্য লাগে অনেক, ভাগ্য ছাড়া ছাগল লালন পালন করা যায় না। তো এই যে বেবি, এই বেবিটা বেশি কিউট, দুইটা ছেলে একটা মেয়ে হয়েছে। তো আমার এইটা বেশি ভালো লাগছে, এটাকে আমি কোলে নিলাম একটু, কারণ আমরা কখনো ছাগলের বাচ্চা কখনো দেখি নাই এরকম, কাকার জন্যই দেখতে পারছি। এই দেখেন কি করতেছে, ও বলতেছে, আমি কোলে নিছি, ও ম্যাঁ ম্যাঁ করে ডাকাডাকি করতেছে, আর একদম মানে শরীরের সাথে একদম লেগেছিল। দেখেন খুবই সুন্দর। আবার আমি মোবাইলে ও দেখতেছে ওকে, তো আমার ছেলে আদর করতেছে, বলে আম্মু অনেক কিউট, কারণ আমার বাচ্চারা প্রথম এরকম ছাগলের বাচ্চা দেখছে, ওরাও কখনো দেখে নাই। আর আমরাও ঢাকা শহরে বড় হইলেও আমরা গ্রামে কখনো ছাগলের বেবি এরকম ছোটো বেবি দেখি নাই, দেখছি কিন্তু এরকম ছোটো বেবি দেখা হয়নি আমাদের। আমাদের কিন্তু গ্রামের বাড়িও আছে, আমরা যাই কিন্তু এরকম মানে ছাগলের বাচ্চাটা দেখা হয়েছে খুব কম। তো এই যে আমরা আবার আদর করতেছিলাম, এই দেখেন সবগুলো আবার মানে দুধ খাচ্ছিল। এটি আমি আপনাদের সাথে দেখার জন্য একটু ছাদে উঠলাম। আর কাকার ছাদে উঠলে অনেক ভালো লাগে, কারণ কাকাই আমাদের এখানে সবচেয়ে বড় টপ ফ্লোর করছে, একদম আটতলা, আর আমাদের সবারটা হলো ছয়তলা করে। এখান থেকে আসলে খুব ভালো লাগে, আমরা প্রায় এখানে আসি। কাকার ছাদটা অনেক সুন্দর, বাগানটা অনেক সুন্দর, সব কিছুর এখানে বাগান করছে আমার চাচু। আর আমি ওর ভিতর দেখাচ্ছিলাম, ওই যে দেখেন একটা দেখছেন, ওরও কিন্তু 2 দিন পরে বেবি হবে, আর কয়দিন। ও হলো সুন্দরী নাম ওর, ওরও বেবি হবে, মানে বাচ্চা, ওরও মানে ছাগলের বাচ্চা হবে আর কি, কেউ কিছু আবার মনে করেন না।
তো আমি একটু ভিডিও করতেছিলাম সবগুলো ছাগলকে, বলতেছিলাম দেখছেন চাচা একটা ছাগল থেকে আপনার কতগুলো ছাগল হয়ে গেছে। অলরেডি বড় ছাগলগুলো সবাই কিনে নিতে যাচ্ছে 40,000 টাকা করে, কিন্তু কাকা দিবে না, কারণ বলছে না এগুলো আমি অনেক, এগুলো পরে শখের বশত লালন পালন করতেছি, পরবর্তীতে দেখা যাবে। আর কাকার এখানে চেরি ফুল গাছটা অনেক সুন্দর, এখানে অনেক বড় বড় চেরি হয়। তো দেখতেছিলাম চেরি আছে কিনা, চেরি নাই, ফুল আসছে মাত্র। সব গাছে এখন ফল আসছে, 12 মাসে আম গাছে আমও আসছে, এখানে ব্ল্যাকবেরি আসছে, এখানে এই যে খেজুর গাছও চাচা লাগাইছে, এই যে খেজুর গাছ, দেখা যাক খেজুর গাছে খেজুর হয় কি না। এটা বাগানটা আসলে নতুন, কাকার আগেও বাগান ছিল কিন্তু এগুলো নতুন লাগাইছে সব। এই যে আম গাছে আম চলে আসছে, তারপর পাশে আনার ছিল। আমাদের সব চাচার এখানে আরেক চাচা সে অনেক বাগান করে, তার বাগানের খুব শখ। এই যে আনার, অনেক বড় বড় আনার ছিল, পাকে না একটাও ছিল, এর আগের বার তারা পেরে নিয়ে খেয়ে ফেলছে। আরেকটা দেখায় দেখেন, ওই যে একটা চাচা, ওই যে আমাদের এটা আমাদের বাড়ির পাশেরটা, আর ওইটা হলো আমার চাচা আরেক চাচা শ্বশুরের বাড়ি। এই যে এটা, এটা হলো আমাদের তার বড় ভাই, এটাও তার ছাদে অনেক বাগান, আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, সব গাছ এখানে আছে। পুরোটা আমি উঠাইতে পারি নাই, পাশে আবার নিচে গাছ ছিল অনেক। এখানে আমাদের সব চাচারা একসাথে আমরা থাকি। এটা আরেক চাচার বাড়ি, আর আমাদের পাশে বাড়িটাই আমাদের। আসলে একসাথে থাকাটা অনেক আনন্দের, সবাই মিলেমিশে আমরা একসাথে থাকি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবেন। আসলে একসাথে মিলেমিশে থাকাটা অনেক আনন্দের, কোনো কিছু হইলে একজন আরেকজনের সাহায্য সহযোগিতা করতে পারে। আর আমরা অনেক আনন্দ করি। আমাদের অনেক ভিডিও সামনে আমরা আসবো, হ্যাপি নিউ ইয়ার, আমরা আরও অনেক মজা করব। এই যে সব আমার চাচাতো বোনও আবার ভিডিও করছিল, বলতেছে ভাবি দেখো কত কিউট, ওরা তো কখনো এরকম দেখে নাই, সবাই নতুন দেখতেছে। এটা সবচেয়ে এই ছাগলটা সবচেয়ে বেশি কিউট ছিল, অনেক সুন্দর এই ছাগলটা। এই ছাগলটা মানে খুব ভালো লাগতেছিল আমার কাছে, আমি এরকম দেখি নাই এরকম কালারের ছাগল, সাদা আর ধূসর মিলানো, খুব ভালো লাগতেছিল। আমি অনেকক্ষণ ধরে ভিডিও করতেছিলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মানুষ চেষ্টা করলে সব কিছুই করতে পারে। এটা আবার এখানে এসে বসে আছে, ও বের হওয়ার, সুন্দরী আবার বের হতে যাচ্ছে, ও বের হবে। এটা কামড়ায় খুলে ফেলতে চাইতেছিল, লকটা খুলে ফেলে, সে খোলা, তারা ওরা খুলেও ফেলে অলরেডি, ভাঙা ফেলছে দুইবার মাথা দিয়ে গুতায় লকটাকে, ওরা বের হয়ে যাবে। তো এই যে আমার চাচা চলে আসছে তাদের খাবার দেওয়ার জন্য। এই যে আমার চাচু, সে খাবার দিবে বলতেছে, খাবার দাও। সবগুলো ছাগল এই যে এখন বের করছে, ওরা বের হয়েছে ভিতর থেকে। তো এগুলো হলো আমার চাচুর শখের ছাগল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই এখন মুড়ি মাখা খাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।